আজকের গল্প মানসিকতা, একটি শিক্ষণীয় গল্প। একবার এক মহিলা গাড়ি থেকে নেমে এক ডিম বিক্রেতাকে জিজ্ঞেস করে, ডিম কত করে বিক্রি করছেন? বিক্রেতা বলেন, ম্যাডাম ছয় টাকায় একটা। তখন ওই মহিলা বিক্রেতাকে বলেন, আমি তিরিশ টাকায় ছয় পিস নেব। দিলে বলেন, না হলে আমি চলে যাচ্ছি। তখন ওই ডিম বিক্রেতা একটু মন খারাপ করে ভেবে বলেন, ঠিক আছে আসুন, আপনি যে দাম বলেছেন সেই দামেই দিয়ে দেব। হতে পারে আপনার হাতে আমার ভালো বউনি হয়ে যাবে, কারণ আজকে এখনও পর্যন্ত একটা ডিমও আমি বিক্রি করতে পারিনি। তখন ওই মহিলা তিরিশ টাকায় ছ পিস ডিম নিয়ে এমনভাবে চলে গেলেন যেন তিনি অনেক বড় কোনো যুদ্ধে জয়লাভ করেছেন। তিনি একটি দামি গাড়ি করে এসেছিলেন। ডিম কেনা হয়ে গেলে তিনি আবার ওই গাড়িতে বসেই তার এক বন্ধুর সাথে একটি নামকরা রেস্টুরেন্টে যান। সেখানে গিয়ে তিনি এবং তার বন্ধু নিজেদের পছন্দ মতো খাবার অর্ডার করেন। তাদের খাবার টেবিলে আসলে তারা সেখান থেকে কিছু কিছু খাবার খায় আর বাকিটা নষ্ট করে। তাদের বিল হয় তেইশশো টাকা, কিন্তু ওই মহিলা পঁচিশশো টাকা দিয়ে বলেন বাকিটা রেখে দিন। এই ঘটনা ওই হোটেলের স্টাফদের জন্য খুবই সাধারণ ব্যাপার হতে পারে, কিন্তু সেই বেচারা ডিম বিক্রেতার কাছে খুবই যন্ত্রণাদায়ক, কারণ তাদেরকে কেউ এক টাকাও বেশি দেয় না, বরং উল্টে চেষ্টা করে কম দেওয়ার। একবারও কেউ এটা ভেবে দেখে না কতই বা লাভ হয় একটা ডিম বিক্রি করে। এখানে প্রশ্ন হলো, যখন আমরা কোনো অভাবগ্রস্ত মানুষের থেকে কিছু কিনতে যাই তো তখনই কেন দরাদরি করি? তাকে কেন এটা বোঝাবার চেষ্টা করি যে আমি তোমার থেকে বেশি শক্তিশালী, আমি যা বলবো তোমাকে সেটাই মানতে হবে, না হলে তোমার জিনিসটা কিনবো না। আর যখনই কোনো দামি হোটেলে বা মলে যাই তখন এটা দেখাই আমি ভীষণ উদার, যে দাম বলা হবে সেটাই দেব, দরকার হলে আরও বেশি দেব। বন্ধুরা, দয়া করে কোনো দরিদ্র মানুষের থেকে কিছু কেনার সময় দরদাম করবেন না, কারণ তারা খুবই সামান্য লাভে সেই জিনিস বিক্রি করে। মনে রাখবেন, গরিব বিক্রেতারা আপনাকে লুটে নেয় না, আপনাকে লুটে নেয় বড় ব্যবসায়ীরা। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।